আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো দুই ধরনের লেস ব্যবহার করে কিভাবে একটু সুন্দর সালোয়ার ডিজাইন করা যায়। এখানে আমি দুটি লেস ব্যবহার করেছি, একটি নিচের অংশে লাগানো হবে যেটা ফুলের মতো দেখতে হবে, আর একটি লাগবে জয়েন্ট, যেন পুরো ডিজাইনে একটা সুন্দর ফিনিশিং আসে। আমি সালোয়ার তৈরির পুরো কাজটাই আগে করে রেখেছি। আপনারা যেভাবে সাধারণত পায়জামা তৈরি করেন ঠিক সেভাবে তৈরি করবেন, তবে যে মেন সেলাইটা থাকে যেটা দেওয়ার পরে পায়জামাটা সম্পূর্ণ তৈরি হয়ে যায়, শুধুমাত্র ওই সেলাইটাই বাকি রাখবেন। প্রথমে শুরু করব নিচের লেস লাগানো দিয়ে। এখানে সালোয়ারের কাপড়টি সোজা করে রাখবেন আর লেসটি রাখবেন উল্টো করে এবং উপরের দিকে। এইভাবে লাগানোর কারণ হচ্ছে যখন আপনি এটিকে উল্টে দেবেন তখন লেসটি সোজা হয়ে যাবে এবং একদম নিখুঁত দেখাবে। এখানে একটু সাবধানে সেলাই করতে হবে। অনেক সময় দেখা যায় লেস সেলাই করতে গেলে সেলাইটা বাঁকা হয়ে যায় অথবা সেলাই লেজের উপর থেকে সরে যায়, তাই ধীরে ধীরে আর খুব মনোযোগ দিয়ে সেলাইটা করে নিতে হবে। সেলাই শেষ হলে লেসটি নিচের দিকে উল্টে দেবেন এবং উপরের অংশে দুইটি চাপ সেলাই বসিয়ে দেবেন। এতে করে লেসটা আরও ভালোভাবে বসবে এবং টেকসই হবে। এখন চাইলে এভাবে সালোয়ারটিকে ব্যবহার করতে পারেন, তবে আমি চাই একটু আলাদা করে সুন্দর আরেকটু ডিজাইন আনতে, তাই আমি উপরে জয়েন্টের জায়গায় আরেকটি লেস লাগাবো। প্রথমে কাপড়ের উপর লেস রেখে ভালোভাবে সেলাই করলাম। এটা কিন্তু একদম সিম্পল, যেভাবে কাপড়ের উপর রেখে করা হয় সেভাবেই করতে হবে প্রথমে। এইভাবে লেস লাগানোর পর অনেক সময় লেসের দুই পাশে বাড়তি অংশ থাকে যেটা দেখতে একটু বিশ্রী লাগে, তাই আমি লেজের দুই পাশ থেকে একটু করে কাপড় তুলে এক্সট্রা অংশ ঢেকে দিলাম। তারপর সোজা করে আবার চাপ সেলাই দিয়ে দিলাম। এইভাবে দুই পাশে একই কাজ করেছি, এতে ফিনিশিংটাও ভালো এসেছে আর ডিজাইনটাও অনেক পরিপাটি দেখাচ্ছে। এই ছিল আজকে সালোয়ার ডিজাইন টিউটোরিয়াল। ডিজাইনটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।